খুব খারাপ রাস্তার অবস্থা, প্রত্যেক দিন এখানে দুর্ঘটনা ঘটছে।
সেখানে
আর তোমার তজবিজপুর থেকে চাকলাতে মাথা বন্ধ রাস্তা খুব খারাপ।
ভালো আছে।
আমি তো জানি তো। হ্যাঁ, আমরা তো চার পাঁচ দিন ধরে চলছে, আমাদের ওর থেকে আমাদের নতুন গাড়ি।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি চৌগাছা কোটচাঁদপুর সড়কের শিশুতলা বাজার সংলগ্ন এলাকার একটি জায়গায়, যেখানে রাস্তা পুরোটাই এমনভাবে ভেঙেছে যে আসলে বড় পরিবহন এবং ছোট যানগুলো চলাফেরা করতে খুবই অসুবিধা এবং ভোগান্তির মধ্যে পড়ছে। চৌগাছা কোটচাঁদপুর সড়কের বেহাল দশা, ভোগান্তি পোহাচ্ছে বাস, ট্রাক ও ছোট বড় যানবাহন, জনসাধারণ সহ চলাফেরায় ভোগান্তি। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যশোরের চৌগাছা টু কোটচাঁদপুর সড়কের। দেখতে পাচ্ছেন যে এখানকার রাস্তার যে কি অবস্থা, ছোট বড় পরিবহন চলাফেরায় ভোগান্তি পোহাচ্ছে। এমনভাবে রাস্তাগুলো ভেঙে গিয়েছে যে চলাফেরা করতে খুবই অসুবিধা, প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। কোটচাঁদপুরের ফল বাজারে যেসব ভ্যানে করে, ছোট ছোট পিকআপ ভ্যানে করে মাল নিয়ে যায়, সেই ভ্যানগুলো প্রতিনিয়ত এখানে পাল্টি খাচ্ছে, রাস্তার খাদে আটকে যাচ্ছে। এমনকি ট্রাক, বাস প্রায় দেখা যাচ্ছে যে খাদে আটকে গিয়েছে। এমন দুরবস্থার মধ্যে এই রাস্তাটা আছে। আমরা জানি যে তজবিজপুর প্রাইমারি স্কুল থেকে, সরকারি প্রাইমারি স্কুল থেকে সংলগ্ন এলাকা থেকে শিশুতলা, চাকলা, জামতলা এলাকা পর্যন্ত এই চার কিলো পথ খুবই খারাপ এবং বেহাল দশা, যাতে করে জনগণ এত পরিমাণ অস্বস্তির মধ্যে চলাফেরা করছে যা আসলে বলার কোনো ভাষা নেই। ঠিক বিশেষ কর্তৃপক্ষের কাছে বিশেষ আবেদন, দৃষ্টি আকর্ষণ করছি যে এই রাস্তা যেন তারা একটু নজর আনে। এলজিডি বিশেষ প্রকৌশলী যারা আছে, প্রশাসক, প্রশাসন কর্মকর্তা যারা আছে, অবশ্যই এই রাস্তাটা তারা একটু নজরে আনবে। এই দৃষ্টি দিয়ে তারা আবার সুন্দর এবং যেন চলাফেরা করতে পারে গাড়ি ঘোড়া, সেই আবেদন করছি।
যশোরের চৌগাছার শেষ শেষে কোটচাঁদপুর সড়কের শেষে হওয়াতে এই রাস্তাটা আসলেই নজরের বাইরে চলে গেছে প্রশাসন বা এলজিডি মহোদয়দের। তাছাড়া পাশেই কোটচাঁদপুর উপজেলা, যেটা ঝিনাইদহ জেলার মধ্যে, ঝিনাইদহ জেলার শেষ এবং ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার শেষ এবং যশোর এর চৌগাছা উপজেলার শেষ শেষে একেবারে চার কিলোমিটার রাস্তা চলাফেরা করতে আসলেই হিমশিম খেতে হচ্ছে এখানকার জনসাধারণের। এবং যে কোটচাঁদপুর ও চৌগাছা রুটের যে গাড়ি ঘোড়া আছে, ট্রাক, বাস এবং ছোট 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 শর্ট স্টেপের যে গাড়ি, ছোট ছোট যানগুলো আছে, তাদের খুবই ভোগান্তি পোহাতে হচ্ছে। বিশেষ করে ইজি বাইক, পাখি ভ্যান, পিক আপ ভ্যান এগুলো খাদে আটকে যাচ্ছে, কখনো পাল্টি খাচ্ছে এবং খেয়ে কৃষকের যে মাল তারা নিয়ে যাচ্ছে, ড্রাগন, পেয়ারা, বিভিন্ন ফল ফ্লরি বাজারে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছে, সেগুলো কিন্তু এই খাদে আটকে পাল্টি খেয়ে গাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, কৃষকের ক্ষতি হচ্ছে। কৃষক ন্যায্য জিনিস এলে বুঝে নিতে পারছে না, আসলে হতাশ, কৃষকও এখানে হতাশ। বিশেষ করে যারা অল্প পুঁজির নিয়ে যারা রাস্তায় এসেছে ভ্যান গাড়ি নিয়ে, ইজি বাইক নিয়ে, তাদেরও ক্ষতি। তারপরে এখানকার যে ট্রাক আছে ট্রাকদেরও ক্ষতি, মাঝে মাঝে প্রায় দেখা যাচ্ছে উল্টে যাচ্ছে, লোডের গাড়ি, খালি গাড়ি বিভিন্ন সময় আটকে যাচ্ছে, পথটা বুকিং হয়ে যাচ্ছে। এমন একটা অবস্থায় এই কোটচাঁদপুর টু চৌগাছা সড়কের বেহাল দশা। এখানকার জনসাধারণ অনেকে অনেক কিছু বলছে, এই রাস্তাটা কেন হচ্ছে না, নজর নজরে আনতে বারবার তারা অনুরোধ করছে। এখানকার জনসাধারণ যা বলেন। এ আলে না বলা লাগবে না, আমি কাজ করে নিবানে।
খুব খারাপ রাস্তার অবস্থা, ঠিক আছে,
প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে এখানে।
প্রত্যেক দিন এখানে দুর্ঘটনা ঘটছে। আর তোমার তজবিজপুর থেকে চাকলাতে মাথা বন্ধ রাস্তা খুব খারাপ। ধন্যবাদ। অসুবিধা নেই।
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি চৌগাছা কোটচাঁদপুর সড়কের শিশুতলা বাজার সংলগ্ন এলাকার একটি জায়গায়, যেখানে রাস্তা পুরোটাই এমনভাবে ভেঙেছে যে আসলে বড় পরিবহন এবং ছোট যানগুলো চলাফেরা করতে খুবই অসুবিধা এবং ভোগান্তির মধ্যে পড়ছে। ঠিক এমনই তজবিজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে চাকলার তেমাতা পর্যন্ত মোট চার কিলো পথ এমনভাবে ভেঙেছে যে বেহাল দশা, রাস্তার বেহাল দশা।
আমি তো জানি তো হ্যাঁ, গাড়ি অমনি দিলে হবে? আমরা আমরা তো চার পাঁচ দিন ধরে চলছি, আমাদের ওর থেকে আমাদের নতুন গাড়ি।
আপনি কি করবেন? আমি খানিকায় গাড়ি নিয়ে গেলাম,
আমি যাচ্ছি, দেখো তুমি আমার গাড়িতে টাচ আছে।
খানিকায় নিয়ে গেলাম, আমি নিচে লাফাইছি, আমার গাড়ির মাথা দিয়ে চলে গেছে।
হ্যাঁ, ও মাঝখান থেকে গাড়ি সব গাড়ি বাঁধবে, আমারটাও বাঁধবে, আর বাম্পার ফাম্পার আউট হয়ে যাবে পেটে। অবস্থা আমার আসিস।
আরো সেই বুড়িরা বুড়াইরা আনন্দে আছে।